এলোমেলো থাকে, গান গাওয়া যায় না। আর আমি তো ইস্কেল ধরা শিল্পী নয়, তাই না? নিজের প্রতিভায় প্রিয় শিল্পীদের সুর দিই এক সময়, সুন্দর হয় কিনা জানি না। তো যাদের কাছে সম্মান নাই সবসময় নাই। তবে আমার পিছিয়ে কিন্তু পানি, পানির মধ্যে কচুরি ফেনা হইয়া একদম পানিগুলা ডাইকে গেছে বৃষ্টির পানি। তো আমি একটা কিন্তু ব্যাঙের ডাক পোস্ট করছিলাম, দেখছেন কিনা জানি না। আমি ওখান থেকে ব্যাঙের সুর রেকর্ড করে নিয়েছিলাম রাতের বেলা। তো আমার কাছে ভালোই লাগছে। তো সাপের ভয় আছে না, পুরাটাই ই করতে পারি না, ভয় লাগছে যদি সাপে এসে কামড় টামড় দেয়, সেই ভয়। জঙ্গলে তো সাপ টাপ থাকতেই পারে, সাপ বিচ্ছু থাকতেই পারে। তো ভাইয়েরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, যদি আমার ভিডিও বার্তা ভালো লাগে। মনে হয় আমার পোশাক ভালো না, মনে হয় আমার পিছে বিও নাই। এখন তো আমি বের হইয়া ভিডিও বার্তা বানাই, কারণ চালিয়ে যাই দেখি কি হাল অবস্থা। জুতা লটকে রাখছে কোথায়? ওই স্মৃতি আসো আসো আসো। তো এনা বান্ধবী থাকে, তো ওর জায়গায় আমি আসি, ওর বললো আমি আসি ওই জায়গাতে। এরপরে আলামিন আছে একটা বাইশটা এখানে, খুবই আমার ভাতিজার নামও মেজোয়ের ছেলের নাম আলামিন, সেজন্য তারে আদর করি। খালি গায়ে আছে সেজন্য ভিডিও বার্তা তার আনতে পারলাম না, হলে দেখাইতাম। আলামিন আমাকে ছবি তুলে দেয় মাঝে মধ্যে, ভালোই লাগে ছেলেটা। আর অনেকে ভালো বলছে এই জায়গাতে, ছেলেটা ভালো। আলামিন আমার সাথে একবারে যাবি, আমার দোকানে থাকবি, আমার ভিডিও মিডিও করে দিবি।
পড়ালেখা করতেছি।
লেখাপড়া করস? আলহামদুলিল্লাহ, আমিন, খুশি হইলাম। কে কোন ক্লাস পড়স?
সেভেনে।
সেভেনে। কোন স্কুলে?
শিখ।
কোনো সমস্যা হইলে প্রয়োজন হইলে আমার বলবি, কি বলছি ঠিক আছে? তো ভালো লাগে আসলে, ছেলেরা ভদ্র, সামাজিকতা নিয়ে থাকে, এখানে ঘোরাফেরা করে, এখানেই থাকে আর মা বাবা সবাই। স্মৃতির অপেক্ষা করতেছে, স্মৃতি আসতেছে না। জীবন খাতায় কত স্মৃতি পেলাম শুধু মনে ব্যথা গো। জীবন খাতায় কত স্মৃতি রয়া গেল শুধু গাতি, পূরণ হইল না আমার, কেহ রইল না। প্রাণ সখী গো, আমার কেহ আর রইল না। সাদা মনে ভালোবাসলাম, দিয়া তাহারে মন প্রাণ, করলো বেইমানি। সাদা মনটা দিয়া আমি আপন কইরা ভালোবাসলাম, করলো বেমায়ানি। তবু তারে আপন ভাবি রাখি আমি হৃদয় সিংহাসনে। রইলাম আমি পরে। আসো, স্কুলে যাচ্ছ তো? ভাইরা ভালো লাগলে লাইক কমেন্টে শেয়ার করবেন। যে আজকের কাজ আজকেই আমি করি, বাসি করতে চাই না। আপনারা আমাকে সম্মান না করলে অবশ্যই আমি মাননীয় সম্মানিত ফেসবুক কোম্পানির কাছে সম্মান পাবো, সেটা আমি প্রমাণও করছি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই মাননীয় ফেসবুক কোম্পানি। আর।